হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন চ্যালেঞ্জ।
হ্যালো বন্ধুরা,
তো চ্যালেঞ্জটা তোমাদের আগে একটু বুঝিয়ে দিই। এখানে মা ঠাম্মা রয়েছে, আর দেখো এখানে এই যে আমাদের সব সরঞ্জাম এখানে রাখা। তো প্রথমে আমি দুটো জিনিস এভাবে হাতে নেব, আর ধরো প্রথমে মায়ের পেছনে এভাবে রাখবো। মা যেটা যদি বলে ডান হাত, আমার ডান হাতে যেটা থাকবে সেটা মাকে দেওয়া হবে, সেটা ভালো খারাপ যাই হোক। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বলো আগে তোমাদের মধ্যে কে এখানে এসে প্রথমে পার্টিসিপেট করবে?
মাকে দাঁড় করা।
না তুমি
আচ্ছা কে দাঁড়াবে? এত ঝগড়া না করে বলো কে দাঁড়াবে প্রথমে, কে দাঁড়াবে বলো?
আজ ঠিক আছে না, আমি দাঁড়াই।
আহ মাকে জিতিয়ে দিল দেখো। তো ঠিক আছে, ফার্স্ট মা পার্টিসিপেট করবে। বলো ডান হাত না বাঁ হাত?
বা হাত।
উ ক্যাডবেরি জিতে গেছে, ইয়ে। এবার ঠাম্মা, ঠাম্মার দেখা যাক। বলো ডান হাত না বাঁ হাত?
ডাইন হাত।
ইয়ে লেস জিতে গেছে, কিন্তু লেস তো খায় না, এটা আমিই পেয়ে যাব।
যে খাই খাইব, আমি তো আমার পাড়ার দরকার পাইছি না।
সরো এবার, সরো। মা বলো ডান হাত না বাঁ হাত?
ডান হাত।
ইয়ে ঠাম্মা দেখ কেমন করছে, ওদিকে দেখাবি যেমন করবে। তুমি লঙ্কা খাও, লঙ্কা খাও, লঙ্কা খাও এখনই।
হ্যাঁ খাও খাও।
ঠাম্মা বলো লঙ্কা খেতে। বলো ডান হাত না বাঁ হাত?
ডাইন হাত।
এই নাও টমেটো পেয়েছো তুমি। বলো ডান হাত না বাঁ হাত?
ডান হাত।
হাত
ঠাম্মা বলো বাঁ হাত না ডান হাত?
ডাইন বা হাত।
ইয়ে এইবারে কি এটা এটা কি বৌমা মাখাবে? বৌমা তো আনন্দিত হয়েছে না? না বৌমা তুমি মাখিয়ে দাও, তুমি মাখাও তোমার শাশুড়িকে।
এত অল্প এত কেন?
এত কেন? বেশি বেশি।
এটা
এইবার হচ্ছে একটু আলাদা রকম। এবার দুজনাই দাঁড়িয়ে রয়েছে, তো যে কোনো একজন বাঁ হাত বলবে, যে কোনো একজন ডান হাত বলবে, যারটা যা কি হয়, দুটোতেই ভালো ভালো আছে, বিশেষ আকর্ষণ আজকের। তো বলো ঠাম্মা, মা বলো তুমি।
বা হাত।
ডান হাত।
ইয়ে এই যে ঠাম্মা পাঁচশো টাকা জিতে গেছে। এই না, না, না। তাহলে এবার কি হবে?
এইবার ডিম খাবে।
নাও নাও,
ডিম কি হবে, ডিমটা আমি ভেজে খাবো।
তো আমার ঠাম্মা তো ডিম ধরে না, সেই জন্য আমি আমার মায়ের মাথায় ডিম ফাটিয়ে দিচ্ছি। সরি মা। অমলেট। তো বন্ধুরা আমাদের গেমটা আজকে এখানেই শেষ হলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি
লাইক।
কমেন্ট।
শেয়ার করে দিতে ভুলবেন না। বাই।